এই বাইয়ের প্রত্যেকটা ডোরের সলির ভিতরে একটু গর্জিয়াস ডিজাইন, মানে ফুল বডি অনেক গর্জিয়াস ডিজাইনের নকশা। এটা কিন্তু পেন্টের ডোগো হবে, ডাইরেক্ট ডোগো না, আমরা ওইভাবে অর্ডারটা নিছি।
পিছনে
গ্লাস ডোর আছে। এই ভাইয়ের ডোরগুলি আমার সেম ওই রকমই, আমার গোডাউনে কয়েক মাস ছিল পেলেন, তারপরে আমরা নকশা করছি, তারপরে এই যখন বানিশ করে ডেলিভারি দিচ্ছি।
হুম
একদম শাড়ি কাঠাল হলে এরকম কালো খয়েরি হয়ে যাবে। কাঠ যদি কোয়ালিটি সার হয় তো বানিশটা সুন্দর করলে এটার কোয়ালিটি এমনি হবে, 3D নকশা।
হুম
চিটাগং সেগুন কাঠের এই খাটটা পড়বে আপনার অনেক সুন্দর গর্জিয়াসের ভিতরে আছে, 100% চিটাংয়ের সেগুন। যদি ক্যামেরা এদিকে ধরেন 18 ইঞ্চি আছে, ও মাই গড। শাড়ি কাঠ অরিজিনাল চিটাংয়ের সেগুন এবং 100% গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি 40 বছর।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে এবং এইখানটায় যে দেখেন যে কত ধরনের দরজা এখানটায় রয়েছে, নানা ধরনের দরজা। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রচুর মাল দেখতে পাচ্ছি, ভরপুর ফার্নিচার এবং ডোর সব কিছুই প্রচুর পরিমাণে রয়েছে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে এবং প্রবাসী সকল ভাইদের দোয়া ইনশাল্লাহ আপনাদের।
ভালো আছেন এই তো। যাই হোক, এই যে দরজাগুলো এগুলো কোথায় যাচ্ছে ভাই, এগুলো জানি একটুখানি।
ইনশাল্লাহ ভাই। আজকের দরজাগুলি যাবে এই ভাই একটা বাংলাদেশের প্রবাসী, যেমন তার বাড়ি হলো কিশোরগঞ্জ তারাইল, আর ভাই চাকরি করে সিলেটে, মানে এজন্য বলছি দেশি প্রবাসী।
হুম, সিলেট। যাই হোক। না, কিশোরগঞ্জ আর সিলেট দূরে না খুব একটা, সবই ভাটি অঞ্চল।
তাও 4-5 ঘন্টার রাস্তা।
হ্যাঁ, ভাটি অঞ্চলের লোক।
এই এমদাদ ভাই, মোহাম্মদ এমদাদ ভাই, এমদাদ ভাই হলো 6 পিস ডোর, 6 পিস ডোর।
হ্যাঁ, 6 পিস ডোর আছে।
তার ভিতরে আপনার এই ডিজাইনের হলো 2টা আর 4টা আরেক ডিজাইন।
হুম
আর আজকে আরেকটা ডোর দেখাবো, অনেক ভাই যে কম দামি ডোরের জন্য বলে, যেমন আমি একটা ডিজাইন দেখাইছি, এটা কিন্তু সলিডের ভিতরে ডিজাইন, আবার সলিড ডিজাইনটা।
হুম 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 সলিডের মধ্যে ডিজাইনটা করা।
আর এটার মধ্যে দুইটা কালার, সামনে হবে বানিশ, পিছে হবে ডোগো।
হ্যাঁ,
এই যে দেখে আপনাদের ডোগো কমপ্লিট হয় না, কাজ চলমান আর কি, এই যে সাদা কালার।
পিছে ডোকো হবে বা মানে সাদা কালার হবে নাকি পিছনে?
হ্যাঁ, এটা কিন্তু পেন্টের ডোগো হবে, ডাইরেক্ট ডোগো না, আমরা ওইভাবে অর্ডারটা নিছি।
হ্যাঁ,
গ্লাস ডোর আছে এবং এইভাবে আছে, এটা মেন ডোর, আর অন্য আছে আরও 4টা ডোর।
হুম হুম
এই ভদ্রলোকের মালগুলি যাবে সাভারে, সাভার পুলিশ লাইনে দিব।
আরও চার সাভার যাবে।
এই সবগুলি এরকম সাদা ডোগো কোয়ালিটি।
হুম, সাদা হবে তো। হ্যাঁ,
এগুলির প্রাইসটা একটু কমায় দিছি আমরা। একটা ডোর পড়ছে এই কালার ফিটিং টিটিং সহ কমপ্লিট 13,000 টাকা।
কালার ফিটিং সহ কমপ্লিট 13।
তার সাইডে গিয়ে একবারে ফিটিং করে দিব, সিম্পল ডিজাইন, চৌকাটও কালার করে দেবো, পাল্লা ফিটিং করে দেবো, কমপ্লিট প্যাকেজ 13,000 টাকা করে পার পিস।
হুম, কমপ্লিট। হ্যাঁ, এগুলো 13,000 টাকা করে পার পিস।
আর এটা হচ্ছে মেন গেট সিম্পল, একদম মেন গেট সিম্পলের ভিতরে, এটাও কমপ্লিট একদম একদম 13।
হুম, চমৎকার।
আর আমি প্রথম যে কথাটা বলতে চাইছিলাম যে দাম কমের ব্যাপারটা, যেমন এই ডিজাইনটা এটাও পিছনে থাকবে, দুদিকে ডিজাইনটা থাকবে।
হুম হুম
এই দুই দিকে যখন ডিজাইনটা থাকবে, এই ডোরটা আমরা দিতে পারবো অনলি মাত্র 6,000 টাকা, কালার ছাড়া
হুম কালার ছাড়া দিতে পারেন 6,000।
6,000 টাকা দিতে পারবো। 100% শাড়ি কাঠ থাকবে, ফিটনেস পাকা, 1.5 ইঞ্চি মোটা থাকবে।
হুম, 1.5 ইঞ্চি মোটা থাকবে, গ্যারান্টিও থাকবে 30।
এটার গ্যারান্টিও থাকবে 30 বছর। রেটটা থাকবে 6000 টাকা, কারণ এটা ডিপ পাল্লা হবে তখন, অথবা প্যানেল পাল্লা বলা হয়, ডিপ পাল্লা।
তখন হয়ে যাবে ডিপ পাল্লা
এটা করেছি আমরা সলিডের ভিতরে।
সলিডের ভিতরে। বাহ, সলিডটা তো বুঝলাম।
জি,
এবার হচ্ছে এইটা কার? এটা হচ্ছে কোথায় জানি বললেন, এটা ওই যে ইয়েতে কিশোরগঞ্জ,
এটা মোহাম্মদ এমদাদ ভাইয়ের কিশোরগঞ্জ। এই ভাইয়ের প্রত্যেকটা সলিডের ভিতরে একটু গর্জিয়াস ডিজাইন, মানে ফুল বডি অনেক গর্জিয়াস ডিজাইনের নকশা।
কিশোরগঞ্জে না? হুম
আর ডোরগুলো আমরা যে কালার করছি দেখেন যে ন্যাচারাল কালার বলতে কাঠের কালার কাঠ বোঝা যায়, সেখানে আমরা বানিশটা করছি।
হুম
এবং আমাদের যে প্রসেসিংগুলি তিন কাঠ কোনা কাটা সব আমাদের সেমই আর কি।
তিন কাঠ মানে কোনা কাটা থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, এবং এগুলো আমরা কেমিক্যাল দিয়ে বলারিং করছি, যাকে সেদ্ধ করা বলা হয় আর কি। এর
মানে কেমিক্যাল দিয়ে প্রপারলি সেদ্ধ করা আর কি।
জি, তারপরে চেম্বারে সিজনিং ট্রিটমেন্ট যাই বলেন। এবং আমরা দেখেন যে মানুষের ওই যে এই ডোরগুলি এক মিনিট দেখাই যে আমরা সময় কেন নেই।
হুম হুম
এই ডোরগুলি অনেক, এটা আলাদা আলাদা ভাইয়ের, এই ভাইয়ের আছে 25টা ডোর, আর এক ভাইয়ের আছে ওদিকে রাখা 30টা ডোর। এদের একটু চির ফাটা দেখা যায় দেখেন। এই ডোরগুলো আমরা প্রায় 15 দিন যাবত রাখা দিছি।
হুম
আমার এটা হাফ পলিশ করা, তো হালকা একটু জায়গা চির ফাটা দিছে।
হুম
এটার ভিতরে হয়তো বা কিছু ময়েশ্চার ছিল, এই ফাটাটা এখন আমরা এটারে পুটিং করে বানিশ করে দিব, এটা কমপ্লিট, আর কোনো প্রবলেম হবে না।
হুম হুম আর প্রবলেম হবে না।
অতএব মেশিনে সিজনিং করার পরও এই ডোরটা আমরা যে এই মেশিন দিয়ে পরীক্ষা করি, আমি আগামী সপ্তাহে আপনাদের দেখাবো। আপনারা 1 মিনিট ফলো করেন। ডোরটা কিন্তু 1.5 ইঞ্চি মোটা, মেশিনের যে পিনটা আধা সুতা সামান্য, পিনটা আমি এখানে ধরলাম দেখাইলো এটারে মরচর নাই, পিছনে ধরলাম দেখাইলো মরচর নাই, কিন্তু 1.5 ইঞ্চি ডোরটার যে মাঝখানে আরও 1 ইঞ্চি আছে।
হ্যাঁ, হুম হুম
আমি দুই পাশে এক সুতা এক সুতা দুই সুতা আপনারা দেখলেন, মাঝখানে যে কাঠটার আরও বাকি অংশটা আমি কেমন পরীক্ষা করলাম, ওইটার ভিতরে যে কাঁচা অংশ আছে ওইটা আপনাদেরকে আমি বুঝাইতে পারিনি বা আপনারাও বুঝেন নাই।
হুম হুম
এই তখনই 6 মাস 1 বছর পরে ডোরের জয়েন্ট ফাটা দেয়, চির ফাটা দেয়।
হুম
আর ডোরটা চেম্বারে সিজনিং করার পরে আমি যেই বাইরের ডোরগুলি রেখে দিছি, এইভাবে 15 দিন 20 দিন থাকলে টুকটাক সমস্যা ধরা খায়, তারপরে বানিশটা কমপ্লিট করলে আপনার আর প্রবলেম নাই।
হুম হুম তারপরে প্রবলেম হবে না।
কিন্তু আমি চেম্বারেতে নামায় ডোর বানাই নগদে বানিশ রেডি করে দিছি, এই ডোরটা ডিস্টার্ব দিবে।
হ্যাঁ,
এই ভাইয়ের ডোরগুলি আমার সেম ওই রকমই আমার গোডাউনে কয়েক মাস ছিল পেলেন, তারপরে আমরা নকশা করছি, তারপরে এই যখন বানিশ করে ডেলিভারি দিছি।
হুম
আমি সময় আপনাদের কাছে জন্যই চাই, যারা 10টা 15টা 20টা ডোর নেন সময় দিবেন।
সময় দেবেন। এই
এইটাও এমদাদ ভাইয়ের দুইটা ডোর সেম ডিজাইন। এই ডোরগুলি আমরা বিক্রি করেছি, এই যে নকশা বানিশ সহ কমপ্লিট।
এটা তো 3D নাকি এটা, না 2D? এটা 2D নকশা, হ্যাঁ 2D নকশা, ফুল বডি নকশা এটা।
এটা 2D নকশা, 2D নকশা, ফুল বডি নকশা। আমরা এই যে বাজুর নকশাটা আমরা ভিতরে দিছি, বাজুটা একটু জায়গা বেশি রাখছি, এটা আলোচনা করে নিছি, কারণ বাজুটা একটু চওড়া থাকলে বাজুটা হেভি থাকে, ডোরটা সবসময় খোলা ইয়া আপ ডাউন করা হয়, বাজুটাই কিন্তু শক্তির দরকার আছে, এজন্য একটু বাজুটা এক্সট্রা জায়গা রাখছি।
হ্যাঁ, হুম হ্যাঁ, বাজুটা, হুম
এই ডোরগুলি দেখেন যে লাল করিনি আমরা, বানিশের কোয়ালিটি কারণ একটু আমরা লাইট করছি, কাঠের ন্যাচারাল যে কাঠ কালারটা বোঝা যায় আর কি, জাস্ট কি কাঠ দেখা যায়।
হুম। এটা কত করে দিয়েছেন ভাই? এটা
এটা বানিশ সহ নিয়েছি বাইরের কাছ থেকে আমরা 12,000 টাকা, 12,500 টাকা করে, 12,500 টাকা করে।
12,500 বাণিজ্য। হ্যাঁ,
কারণ এটার হলো দুইটা, এটার হলো চারটা।
এই ডিজাইনের চারটা।
এই বড় ডোরগুলি দিছি আমরা 3 কাঠে, আর এই ছোটো ডোরগুলি যে 2 কাঠে।
হ্যাঁ।
আমি আপনাদেরকে দেখায় দেই।
হুম।
আর এই ডোরগুলি 2 কাঠ কীভাবে দেখেন, পিছনে পেলেন একটা তক্তা একটা তক্তা।
ও
এটা 37 ইঞ্চি ডোর, 37, 39, 36 হিসাবে আমরা 2 কাঠ দিতে পারি।
হ্যাঁ। হুম হুম
কাঠের ফাইবারগুলি দেখেন, এটা কোনো রং দিয়ে আগলা ফাইবার বানানো না, একদম কাঠের ন্যাচারাল ফাইবার।
হুম হুম
মানে সেগুনের আদলে অনেক ভাই আছে এটারে হলুদ রং করে সেগুন বোঝায় না, আমরা কাঠের ন্যাচারাল ফাইবারও থাকবে, কিন্তু এইভাবেই দেখতে কিন্তু সেগুনের মতো লাগে।
হুম হুম
কাঠ যদি কোয়ালিটি সার হয় তো বানিশটা সুন্দর করলে এটার কোয়ালিটি এমনি হবে, 3D নকশা।
হুম। 3D নকশা একটা দেখেন,
এই ডোরগুলি আমরা বাইরের কাছ থেকে আবার হিসেবে 12,500 টাকা করে নিছি, কারণ কিছু ডোর আছে 2 কাঠের, কিছু ডোর 3 কাঠের।
12,500।
আমরা তার কাছ থেকে বলে নিছি যে এই সেম এটার চারটা, এই চারটা হলো 2 কাঠ দিয়ে করা, 3D নকশা,
কিছু দূর এই দুই কাঠ 3D নকশা, এগুলো হচ্ছে 12,500 টাকা করে বানিশ সহ কম।
500 টাকা বানিশ সহ কমপ্লিট। একটা জিনিস দেখাই, একটা কাঠ রাখা আছে দেখেন, কাঠটা আমার মনে হয় 17-18 ইঞ্চি চড়া হবে।
হুম
এই যে যদি ক্যামেরা এদিকে ধরেন 18 ইঞ্চি আছে, ও মাই গড।
হুম হুম। হ্যাঁ।
অতএব আপনার 18 ইঞ্চি, এই আমি দেখছি কোনো ডোর করতে পাই 2 কাঠও লাগে না, মাঝখানে 18 দুগুণে 36, আর আপনার দুইটা বাজু হলো 6 6 12, 48 ইঞ্চি হয়ে যায়।
হুম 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 হুম
অতএব আমার লাগবে এই টোটালে 42 ইঞ্চি কাঠ লাগে। তার মানে এটারে ফাইরা অথবা এটারে এই মাঝখানে ফাইরা দুইটার মধ্যে দেওয়া যায়, মানে বড় একটা ছোট একটা, অথবা এটা আরো কমায় নেওয়া যায়।
হুম হুম
মানে আমি এত চওড়া কাঠ কাটছি 2 কাঠও লাগে না।
হুম। দুই কাটলা।
তার মানে আপনারা যারা ভিআইপি ডোর যদি নিতে চান, স্পেশাল আলোচনা করবেন, আমি চাইলে আপনাদেরকে 2 কাঠটা দিতে পারবো।
হুম। বাহ।
কারণ আমরা 5 ফিট 6 ফিট অনেক মোটা মোটা বড় বড় গাছ কাটি, 2 কাঠে দেওয়া সম্ভব।
হ্যাঁ, দুই কাটে
2 ইঞ্চি মোটা, 1.75 ইঞ্চি মোটা, আপনারা কোন ধরনের নেবেন দিতে পারবো। এগুলি যেমন আমরা 1.75 দেওয়া করছি, ফিনিশিংয়ের উপরে এখনও দের আছে পাকা, যে
হ্যাঁ, পাকা দের আছে। বা এই যে আমার কথা হচ্ছে যে এই ডোরগুলো মানে দুই কাঠে নেওয়ার আসলে কোনো প্রয়োজন নাই। এরকম মোটা কাঠ যদি মোটা গাছ সারি গাছ হয় তাহলে তিন কাঠই সবচাইতে পারফেক্ট।
3 কাঠ পারবেন এখন
কারণ এত অনেকে ভাবে কিন্তু এগুলো খাট ঠাটের জন্য ভালো, কিন্তু দরজার জন্য তিনটা পার্ট থাকলে তিন আর দুই পাশে দুইটা, মোট পাঁচটা, তাহলে খুব সুন্দর ব্যালেন্স হয়, দরজাগুলো ব্যালেন্সের মধ্যে থাকে।
5টা। আমার অ্যাভেলেবেল 3 কাঠ আমার সর্বনিম্ন।
কারণ এটা দিয়ে তো আঠা দিয়ে জমা মানে জোড়া লাগাইতে হবে তো একটার সাথে একটা।
হ্যাঁ, ভিতরে আটাও আছে, আমরা কিছু আছে এই ভিতরে কাঠের জিবলা দিয়েও করে দেই কাস্টমার যেভাবে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চতুর্দিকে খিল আছে, মানে কাঠের জগতে আলহামদুলিল্লাহ অনেক বছর, প্রায় 22-24 বছর হয়ে গেছে।
ও, আপনার এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
2000 সালে শুরু করছি। আমাদের অ্যাড্রেসটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ চৌরাস্তা মোড় বলা হয়।
হুম
হাজারিবাগ যে বেড়িবাঁধ টাচ মার্কেট তার দক্ষিণ দিকে RS CNG pump আছে, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের সাথে RS CNG pump, CNG stand, তার অপর দিকে সুমাইয়া ডোরান ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, সুমাইয়া ডোর।
আমরা দিচ্ছি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
বাহ, ডেলিভারি চার্জ একদম ফ্রি,
একদম ফ্রি। প্রত্যেকটা অঞ্চল প্রত্যেকটা থানায় আমরা পৌঁছা দিব আমাদের দায়িত্ব ইনশাল্লাহ।
আপনাদের দায়িত্বে পৌঁছায় দিবেন। চল।
এই যে আমাদের স্টকে যে আগে যে ভাইরা অর্ডার দিছে তাদের ডোরগুলি আমরা স্টকে রেখে দিছি।
হুম হুম
এগুলি তাদের কাজ দেরি হইতে আরও 15 দিন 1 মাস লাগবে, তখন আমরা এগুলা ডেলিভারি দিব।
হুম হ্যাঁ
কালার হবে, তারপরে এগুলো আমরা ডিজাইন করে এভাবে স্টক করে রেখে দিছি।
হ্যাঁ, বাহ, চমৎকার।
এদিকে আমাদের বিভিন্ন ডিজাইনের খাট আছে, ফার্নিচার।
এই যে যারা ফার্নিচার বানাতে, খাট বানাতে চায়, এই যে সেগুনের খাট এগুলো।
জি, সেগুন কাঠের খাট, চিটাগং সেগুন কাঠের এই খাটটা পড়বে আপনার অনেক সুন্দর গর্জিয়াসের ভিতরে আছে, 100% চিটাংয়ের সেগুন।
হুম হুম
এটা দিতে পারবো অনলি মাত্র 40,000 টাকায়।
এটা 40,000 টাকা।
এই যে মেহগনি কাঠের, এটা পড়বে 30,000 টাকা।
হুম
এটা করই কাঠের, এটা মাত্র 20,000 টাকা। এদিকে সেগুন কাঠের চিটাংয়ের সেগুন, এটা মাত্র 35,000 টাকা।
হুম এটা 35,000 টাকা।
এবং এদিকে আছে সেগুনের ভিতরে রাজকীয় সেগুন, যাকে বলা হরিণা সেগুন, পুরো পাল্লার ভিতরে ফাইবার মানে ভরপুর কাঠের ভিতরে।
হুম হুম
এই ধরনের খাটগুলির রেট আলোচনা সাপেক্ষে, জাস্ট ওগুলো আলোচনা করে।
আলোচনা।
হ্যাঁ, আমাদের এদিকে আছে এই একটা আছে 35,000, এটা আছে 30,000।
হুম এই যে এখানটা, এই যে খাট, মানে অনেক খাট
জি, ওইদিকে আলমারি আছে, দুই পাটের আলমারি মাত্র 35,000।
35,000।
এদিকে খাট আছে, এদিকে ড্রেসিং টেবিল আছে, এই ছোট্ট ড্রেসিং টেবিল, এটা আপনার মাত্র 12,000 টাকা, 100% সিটাঙ্গের সেগুন এবং শাড়ি কাঠের অবশ্যই, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হুম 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 এটা মাত্র কত? হ্যাঁ, 12,000 টাকা।
শাড়ি কাঠ, অরিজিনাল সিটাঙ্গের সেগুন এবং 100% গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি 40 বছর, মাত্র অনলি 12,000 টাকা।
12,000 টাকা। বাহ,
এবং এদিকে আমাদের এই যে ডোগর পাল্লা, যেই পাল্লাগুলি আমরা সাভারে দেবো, এই ডোরগুলি আমরা দেবো।
হ্যাঁ
এদিকে ড্রেসিং টেবিল আছে, এটা হলো মাত্র 18,000 টাকা, কাঁঠাল কাঠের।
হ্যাঁ, কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠ দেখেন, সার হইলে কিন্তু খয়েরি কালার হয়ে যায়, লাল খয়েরি।
হ্যাঁ হুম
অনেকে দেখায় হলুদ, হলুদ কাঁঠালে সারে বলে মিক্স থাকে, একদম সারি কাঁঠাল হলে এরকম কালো খয়েরি হয়ে যাবে বা লাল খয়েরি।
হুম তো অনেক তো জিনিস দেখলাম, আপনাদের অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলেন।
অর্ডার করার নিয়ম হলো মোবাইলের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কিছু টাকা অ্যাডভান্স করে আমাকে অর্ডার করলে যে ডোরগুলি আপনি কোথায় নেবেন ঠিকানা দিবেন, আমরা তৈরি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
হুম হুম হুম
ওখানে রিসিভ করার সময় বাকি টাকা ওখানে দিবেন। আরেকটা কথা বলি যে এখন ফেতনা বা অনেক ঝামেলার যুগ, অনেক ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে যে অনলাইনে অর্ডার দিচ্ছে, সে ওর আইডি খুঁজে পাচ্ছে না, তার ফোন ধরছে না, বিভিন্ন ঝামেলা হয়।
হুম হুম
আমি বলবো আপনারা যেমন আমাকে এখন ভিডিওতে দেখছেন, এইভাবে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
হুম
টাকা দেওয়ার পুরো ভিডিও কল দিলে দেখেন যে না আমি মোহাম্মদ সোহরাব হোসেন, এটা আমার প্রতিষ্ঠান, তাইলে ওকে ঠিক আছে, তখনই আপনারা অ্যাডভান্সটা করবেন।
হুম
কারণ যাচাই বাছাই ছাড়া শুধু ফোনে কথা বলে অ্যাডভান্স দিবেন না, কারণ তাইলে আপনি প্রতারিত হতে পারেন।
ওকে, সেটা হ্যাঁ, মানে প্রতারণের ফাঁদে পড়বেন না, কম পয়সায় ভালো জিনিস খুঁজলেই প্রতারণার ফাঁদে পড়বেন।
জি জি,
তো ভিডিওটা শেষ করবো এখানে। যারা এই দরজা কিনবেন, যাদের দরজা লাগবে, তারা কিন্তু স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কল করে আপনারা অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।